আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। সূরা শুরা আয়াত নম্বর 53। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ শোনো হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ শোনো। সুসংবাদটা কি? সুসংবাদটা হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে দিনকে, যে ধর্মকে নির্ধারণ করে দিয়েছি, ইতিপূর্বে সে দিনকে, সে ধর্মকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও নির্ধারণ করে দিয়েছিলাম। ও নবীজি, তোমাকে যে আদেশ দিয়েছি, ইতিপূর্বে ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালামকেও একই আদেশ দিয়েছিলাম। আদেশটা কি? আদেশটা হলো আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। আমার ভাইরা, দিন শব্দের অর্থ এক এক জায়গায় এক এক রকম অর্থ করে। দিন শব্দের অর্থ হলো কিয়ামত। আমার ভাইরা, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে অন্যতম একটি সূরা, যেই সূরা ছাড়া নামাজ হয় না। আল্লাহ রসুল বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আপনি ফরজ নামাজ পড়েন না কেন, আপনি নফল নামাজ পড়েন না কেন, যেই নামাজে আপনি নামাজ পড়তে যাবেন না কেন, একটি সূরা পড়তে হয়। আর ওই সূরাটার নাম হলো সূরা ফাতিহা। বিশ্বনবীজি বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন শব্দের অর্থ হলো কিয়ামত। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের ভিতরে এভাবে তুলে ধরেন। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এখানে মালিক ইয়াউমিদ্দিন, এই যে দিন শব্দের অর্থ হলো কিয়ামত, অর্থাৎ কিয়ামত দিবসের মালিককে, কিয়ামত দিবসের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। দিন শব্দের আরেকটি অর্থ হলো আদর্শ। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের ভিতরে এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেন। আল্লাহ বলেন, ওয়াকালা ফিরআউনু যারুনি ইয়াকতুল মূসা ওয়াল ইয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম।
ফিরাউন বলল, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। তার এমপি মন্ত্রীরা ডাক দিয়ে বললেন, ও আমাদের মনিব, ও আমাদের খোদা, আমাদের রাজা, আমাদের বাদশা, ও মহামান্য ফিরাউন, আপনি কেন মুসাকে হত্যা করবেন? মুসা কি অপরাধ করেছে? ফিরাউন ডাক দিয়ে সেদিন বলেছিল, আমার এমপি মন্ত্রীরা, আমার এমপি মন্ত্রীরা, তোমরা শোনো, আমার আশঙ্কা হচ্ছে, আমার মনে হচ্ছে আমার আদর্শ এই মিশরের জমিনে বাস্তবায়ন করতে দেবে না মুসা। সুতরাং আমার আদর্শ বাদ দিয়ে মুসার আদর্শ এই মিশরের জমিনে কায়েম হোক, এটা আমি ফিরাউন যতদিন পর্যন্ত বাঁচবো এটা আমি চাবো না। এই জন্য আমাকে ছেড়ে দাও, প্রয়োজনে আমি মুসাকে হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তাহলে দ্বীন শব্দের অর্থ হলো আদর্শ, দ্বীন শব্দের অর্থ হলো আইন কানুন, জীবন ব্যবস্থা। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকের থেকে তোমাদেরকে পরিপূর্ণ করে দিলাম, মোকাম্মেল করে দিলাম, একদম পরিপূর্ণ করে দিলাম। কি? ইসলামটা পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ ইসলাম জীবন ব্যবস্থা, আইন কানুন হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত দ্বীন, মনোনীত ইসলামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনীত করলাম। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই দ্বীন প্রচারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনকে কায়েম করার জন্য যুগে যুগে নবী রসুল পয়গম্বরদেরকে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এভাবে তুলে ধরেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীর জমিনে আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল পয়গম্বররা এসেছে, সমস্ত নবী রসুল পয়গম্বররা এসে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ বলেন, আনি আবুদুল্লাহ, সমস্ত নবী রসুল পয়গম্বররা বলেছেন একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে আল্লাহ। আনি আবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহর। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে তোমরা বিরত থাকো। অর্থাৎ সমস্ত নবী রসুল পয়গম্বররা এসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কাজ করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রচারের কাজ করেছেন, আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, আর তাগুতের কাছে তারা মাথা নত করে নাই।